সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চুল নিয়ে কিছু কথা। আমরা সবাই জানি চুল আমাদের সৌন্দর্যের একটি প্রতীক। যদি চুল না থাকে তাহলে আমাদের সৌন্দর্য নষ্ট হয়। এই চুল না থাকা বা চুল পড়ে যাওয়া খুব কমন একটি সমস্যা বর্তমান সময়ে। আমরা আমাদের চেম্বারে প্রতিনিয়ত দেখি চুলের সমস্যা নিয়ে রুগীরা আসেন। সাধারণত বংশগত চুলের সমস্যা নিয়ে রুগীরা আমাদের কাছে বেশি আসেন। সেটা আমরা কিভাবে বুঝি? রুগীদের ইতিহাস শুনলেই আমরা বুঝতে পারি যে আসলে এটা বংশগত কিনা। কিছু কিছু রুগী আবার আসেন হঠাৎ করে অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি টেলোজেন ইফ্লাভিয়াম। কখনো কখনো দেখি বাচ্চাদেরকে তার বাবা মারা আমাদের কাছে নিয়ে আসেন, মাথার কোনো একটি অংশের চুল হঠাৎ করেই পড়ে গিয়েছে। এই তিন ধরনের চুলের সমস্যা, যার প্রথমটিকে আমরা বলছি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা বংশগত চুলের সমস্যা, দ্বিতীয়টিকে আমরা বলছি টেলোজেন, একিউট টেলোজেন ইফ্লাভিয়াম, তৃতীয়টিকে আমরা বলছি অ্যালোপেশিয়া এরিয়াটা। এখন আমরা এক এক করে আসি যে বংশগত চুলের সমস্যা সাধারণত কাদের হয়। আমরা সাধারণত দেখি কলেজ এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেমেয়েরাই এই বংশগত চুলের সমস্যা নিয়ে আসে এবং তাদের ক্ষেত্রে আমরা দেখি যে সামনের অংশ, বিশেষ করে মাথার এই অংশের চুলটা পড়ে যায়, তার পাশে এবং পিছনের চুলটা ভালো থাকে এবং এই চুল পড়ার ইতিহাসটা থাকে অনেক দীর্ঘ, খুব স্লোলি চুল পড়ে, যেটাকে আমরা বলি টাক সমস্যা। দ্বিতীয়ত আসি একিউট টেলোজেন ইফ্লাভিয়াম, যেটাকে আমরা বলছি যে রুগীরা আসেন খুব অল্প সময়ের ইতিহাস নিয়ে, হঠাৎ করে অনেক বেশি চুল পড়ে যাচ্ছে। বিশেষ করে মেয়েদেরকে আমরা দেখি এই ধরনের চুলের সমস্যা নিয়ে আসতে। এই সমস্যার অন্যতম প্রধান কারণ হিসেবে আমরা যেটা দেখি স্ট্রেস ফ্যাক্টর। অনেক সময় ক্রাশ ডাইটিং করেন আমাদের দেশের মেয়েরা, অনেক সময় ওনারা বিভিন্ন কারণে পার্লারে যান এবং বিভিন্ন ধরনের থেরাপি বা ট্রিটমেন্ট করার চেষ্টা করেন, বিশেষ করে হিট দেন, অনেক সময় দেখা যায় কালার করেন, অনেক সময় আমরা দেখতে পাই যে বিভিন্নভাবে এই চুলকে কার্ল করেন, রিবন্ডিং করেন। এই ধরনের বিষয়গুলি যখন চুলের উপর করা হয় তখন কিন্তু হঠাৎ করে চুল পড়ে যাওয়ার সমস্যা দেখি। এছাড়াও কিন্তু আমরা দেখি প্রেগনেন্সি পরবর্তী সময় কিন্তু হঠাৎ করে রোগীর চুল পড়ে যায়, মেসিভ আকারে চুল পড়ে যায়। কখনো কখনো আমরা থাইরয়েড সমস্যার কারণে বা নিউট্রিশনাল বা পুষ্টিজনিত কারণে অনেক সময় দেখি যে সাডেন হেয়ার লস হয়। এই ধরনের রুগীরা যখন আমাদের কাছে আসে অনেক সময় প্যাকেটে করে অনেক বেশি চুল একসাথে নিয়ে আসেন এবং বলেন যে ডক্টর, গত 1 থেকে 2 সপ্তাহ আমার এই পরিমাণ চুল পড়ে গিয়েছে। আর তৃতীয় যে চুল পড়ার সমস্যা সেটি হলো অ্যালোপেশিয়া এরিয়াটা। সাধারণত আমরা বাচ্চাদের ক্ষেত্রে এটা দেখি, একটা নির্দিষ্ট জায়গায় চুল পড়ে যায়, এটাকে অনেকে বলে তেলাপোকা চুল খেয়ে ফেলেছে বা টাকে খেয়ে ফেলেছে। বড়দের ক্ষেত্রে এটা আমরা দেখি, তবে বাচ্চাদের ক্ষেত্রে আমরা বেশি দেখি। এই ধরনের ক্ষেত্রে আসলে আমরা কি করি? প্রথমে আমরা এই রোগটাকে নির্ণয় করার জন্য, এটা কি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া নাকি টেলোজেন ইফ্লাভিয়াম নাকি অ্যালোপেশিয়া এরিয়াটা, এটা কনফার্ম করার জন্য আমরা কিছু পরীক্ষা করি। তার মধ্যে অন্যতম পরীক্ষা হলো ট্রাইকোস্কোপি।
পাশাপাশি আমরা কখনো কখনো রক্ত পরীক্ষা করি এবং কখনো কখনো আমরা ওইখান থেকে চুল বা স্কিন নিয়ে পরীক্ষা করে থাকি। পরিশেষে যখন আমরা রোগটা নিশ্চিত হই, তখন রোগের কারণ অনুপাতে আমরা চিকিৎসা শুরু করি। অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা বংশগত চুলের সমস্যার জন্য আর্লি স্টেজে যখন রুগীরা আসেন, তাদের ক্ষেত্রে আমরা কিছু খাওয়ার ওষুধ দিই। আমরা সবাই জানি, মিনোক্সিডিল বা ফিনাস্টেরাইড জাতীয় ঔষধ বাজারে এগুলি অ্যাভেলেবেল আছে, রুগীরাও অনেকেই জানেন, এই ওষুধগুলি দেওয়া হয়। আর এই ধরনের রুগীদেরকে আমরা আধুনিক যে চিকিৎসা পিআরপি, সেটা গত প্রায় 5, 7, 10 বছর ধরে বাংলাদেশে এই চিকিৎসা এখন খুবই জনপ্রিয়, পিআরপি থেরাপি। পাশাপাশি মাইক্রোনিডলিং থেরাপি এবং আধুনিক স্টেম সেল থেরাপি এখন চলে আসছে, সেটাও আমরা দেই। কখনো কখনো চুলের সমস্যার জন্য আমরা লেজারও করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে আমরা ক্রায়োথেরাপি দেই, কখনো কখনো আমরা ইনজেকশন আমরা দিয়ে থাকি এবং পরীক্ষা নিরীক্ষা করে যদি কোনো জায়গায় আমরা ঘাটতি পাই, সেই ক্ষেত্রে ঘাটতি পূরণের জন্য আমরা রিপ্লেসমেন্ট থেরাপি দিই। পরিশেষে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার ক্ষেত্রে যখন রুগীরা কমপ্লিট বল্ডনেস নিয়ে আসেন, তাদের ক্ষেত্রে আমরা সার্জারির পরামর্শ দিই, অর্থাৎ হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জন্য আমরা পরামর্শ দিই এবং এই চিকিৎসাটিও বর্তমানে বাংলাদেশে অত্যন্ত সফলভাবেই কিন্তু হচ্ছে। পরিশেষে আমি বলবো, চুলের সমস্যায় আতঙ্কিত না হয়ে নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, যিনি চুলের রোগীতে বিশেষজ্ঞ। সেখানে সঠিক রোগ নির্ণয় করুন এবং রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসাটি গ্রহণ করে আপনি চুলের সমস্যা থেকে পরিত্রাণ লাভ করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।